পাট্টাদারদের অধিকার রক্ষা, লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন সরকারি প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি, বঞ্চিতদের সুযোগ, রেগায় কাজ ও মজুরি বৃদ্ধি, ফসলের সহায়ক মূল্য আইন, স্মার্ট মিটার ও বিদ্যুৎ বিল 2022 বাতিলের দাবিতে ও দুর্নীতির বিরুদ্ধে কৃষক ও ক্ষেত মজুর সংগঠন পশ্চিম মেদিনীপুরের ডাকে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসক ও জেলা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক দপ্তর বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হলো। বিক্ষোভ ডেপুটেশনের আগে একটি মিছিল শহর পরিক্রমা করে।
মাধ্যমে ঋণের ব্যবস্থা করতে হবে। চন্দ্রকোনা পাঁশকুড়া ভায়াঘাটা রেল লাইন নির্মাণ করতে হবে। চন্দ্রকোনা পাঁশকুড়া ভায়াঘাটা রেল লাইন নির্মাণ করতে হবে। কৃষকের সম্মতি ছাড়া ফেরি নির্মাণ করা যাবে না, যাবে না। কৃষকের সম্মতি ছাড়া কোনো ফেরি নির্মাণ করা যাবে না, যাবে না।
ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন জিন্দাবাদ।
নিয়ে মিছিল।
আজকে দুটো বিষয় নিয়ে, এক হচ্ছে আরজি করে যা ঘটনা ঘটছে, ঘটনাকে চাপা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য একাংশ থেকে চেষ্টাও হয়েছে, ইনভেস্টিগেশন চলছে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধু আরজি কর নয়, আমাদের রাজ্যের দেশে যে মহিলারা অত্যাচারের শিকার হচ্ছে সবার ক্ষেত্রে। আর দুই হচ্ছে বর্গাদার, পাট্টাদার উচ্ছেদ, ক্ষেত মজুরদের মজুরি, কাজ ও জেলার সার্বিক উন্নয়নের নির্দিষ্ট কয়েকটা দাবি নিয়ে আজকে জেলা শাসক এবং জেলা ভূমি আধিকারিকের কাছে বামপন্থী কৃষক ক্ষেত মজুর সংগঠনের যৌথ উদ্যোগে এই ডেপুটেশন বিক্ষোভ মিছিল হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মেঘনাথ ভূঁইয়া।